আচ্ছা, আপনারা দেখেছেন যে, আপনারা জানেন বোধহয় যে জমিতে যখন আগাছা আর জঙ্গল জন্মায় তখন সেটাকে সাফ করার জন্য রাসায়নিক স্প্রে করা হয় একসাথে, যাতে কাজটা দ্রুত হয়। এবং রাসায়নিক স্প্রে করার পরে আপনারা কি দেখেন বা আমরা কি দেখি, যেটা আমিও করেছি আমার দেশের বাড়িতে, যে আস্তে আস্তে গাছটা ঘাসগুলো আগাছাগুলো শুকোতে থাকে, শুকিয়ে মরে যায় এবং আস্তে আস্তে জমিটা মোটামুটি আগাছাহীন হয়ে যায় এবং বেশ কিছুকাল থাকে। তারপরে আবার ধীরে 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 সেই নিচে থেকে আবার আগাছা জন্মাতে থাকে একটু একটু করে, আবার সেই আগের চেহারায়। তার মানে আগাছা নির্মূল করার জন্য যে ওষুধ দেওয়া হলো বা যে প্রক্রিয়ায় আমরা আগাছা নির্মূল করার চেষ্টা করি, দেখা যায় যে কিছুদিন পরে আগাছা আবার জন্মায়। তো আমাদের বর্তমান যে সমাজে এবং জীবনের যে পদ্ধতিগুলো, প্রশাসনিক পদ্ধতি, শিক্ষার পদ্ধতি এবং তাকে কেন্দ্র করে যে নিয়ম নীতি আইন বিধি ব্যবস্থা, সে সবই হচ্ছে ওই আগাছা মারার মতো। আপনি আইন চালু করলেন, আপনি নজরদারি চালু করলেন, আপনি নিয়ম চালু করলেন, আপনি শাস্তিবিধানের যে ব্যবস্থা আরও কঠিন কঠোর করলেন, আইন বদলে নতুন আইন এনে। এবং এই যে চারিদিকে এখন দুর্নীতি, রাহাজানি, ব্যাপক হিংসা, যে হিংসার অন্যতম কারণ দায়ী হলো রাজনীতি, ক্ষমতা দখলের রাজনীতি, ক্ষমতা দখলের রাজনীতি বাস্তবে সমাজকে আরও হিংসা মনোভাবাপন্ন করে তুলছে। এর জন্য অন্যতমভাবে দায়ী হচ্ছে এই বর্তমান রাজনীতির দখলদারি মনোভাব। যতই আদর্শ ম্যানিফেস্টো হোক না কেন, কার্যক্ষেত্রে তার কি কুফল আমাদের। তাহলে এই সমস্তই আগাছা মারার মতো। প্রশ্ন হচ্ছে, তাহলে এতেও যদি সমাধান না হয়, তাহলে সমাধানটি কোন জায়গায় আছে? মানুষকে কিভাবে, কোন উপায়ে, কোন পদ্ধতিতে মানুষ মানুষ হয়ে উঠতে পারে, কোন পদ্ধতি, তার মৌলিক সমাধানটি কোথায় রয়েছে? নেই বর্তমানের এই নীতি উপদেশ নিয়ম কানুন বিধি নিষেধের মধ্যে ওই আগাছার মতো। তাহলে চিরকালই কি আমরা এই আগাছা উৎপাটনের পণ্ডশ্রম করব, আবার আগাছা জন্মাবে? তাহলে মানুষকে মানুষ হয়ে ওঠা এবং মানুষোত্তীর্ণ জায়গায় পৌঁছনোর, যেখানে মানুষ চালিত হবে একটা সুন্দর শুভ মহৎ উদ্দেশ্য সম্পন্ন মানুষ হবার জন্য এবং মানুষত্বর এক চেতনায় উত্তর, সেটা কোথায়, কিভাবে, তার শুরুয়াত কিভাবে, সেটার কি উত্তর, সেটার জন্য আমাদের কোথা থেকে শুরু করতে হবে? ঘরের থেকে একদম বাইরে সমস্ত ক্ষেত্রে তার শুরুটা কোথায়, সেই শুরুটার সেই গোড়াটা কোথায়, সেই গোড়াটার কথা আমরা প্রত্যেকে তাহলে এখন নিজেকে প্রশ্ন করি। এই ভিডিওটি দেখার পরে আমরা এখানে নিজের মতো করে ভাবি, ভেবে আমরা কমেন্ট বক্সে আমরা নিজেদের মতো লিখি, দেখি না আমরা আমাদের কাছেই মৌলিক উত্তর আছে কেন, উত্তর কেন অন্যে বলে দেবে, আমাদের কাছে এর উত্তর আছে কি না? যে উত্তর এখন পর্যন্ত যে সমাধান আমরা দেখতে পাচ্ছি না, হাজারবার সরকার বদল হলেও, প্রশাসন বদল হলেও, আইন কানুন বদলালেও, তাহলে আসল সমস্যাটির সুদীর্ঘকালীন সুরাহার রাস্তাটা এবং পথটা কোথায়, তার প্রস্তুতিটা কোথায়, আমরা ভাবি, ভেবে উত্তর দিই, সহমত হই। নাহলে আমাদের ভবিষ্যৎ, আমাদের আগামী প্রজন্ম, আমাদের সন্তান সন্ততির ভবিষ্যৎ আরও অন্ধকারাচ্ছন্ন, ভয়ানক তার পরিণতি। সুতরাং আমি আশা করব আমরা প্রত্যেকেই এখানে কমেন্ট বক্সে আমরা নিজেদের মতো লিখি, নাতি দীর্ঘ হোক, দীর্ঘ হোক, স্বল্প হোক, আমরা লিখি, আমরা মতামত দেই, আমাদের মধ্যে নতুন ভাবনা আসুক, সেই ভাবনার সুনামি উঠুক, সেই সুনামিতে উপর থেকে যে বিধি ব্যবস্থাগুলো আছে তা পরিবর্তি পরিবর্তনের জন্য নতুন কিছু সূচনা হোক, একটা ভাবনার সুনামি উঠুক এবং ভাবনাকে কার্যে পরিণত করবার জন্য আমাদের কোনো না কোনো ভূমিকা থাক। নাহলে অসহায়ভাবে দেখব চারিদিকে আগুন লাগছে, চারিদিকে বৈষম্য, চারিদিকে এই দুর্নীতি, চারিদিকে হিংসা, যেটা একেবারেই সাংঘাতিক অবস্থা। তাহলে ভাবি, দেখি আমরা নিজের মতো করে কে কীরকম ভাবছি, আমাদের ভাবনাটা কোথায়। না আমরা শুয়ে বসে দেখে মজা দেখে কখনো আলটপকা মন্তব্য করে চলে যাব, আর নিজের ঘরে আগুন লাগলে বলবো আগুন লেগেছে। আরে আগুন তো তোমার ঘরেও লেগে অন্যের ঘরেও যখন লেগেছিলে, তোমার আমার সকলের যে মৌলিক ভাবনাটা, সেটার শুরুয়াত কোথায়, আগাছার উৎপাটনটা কোথায়, এবং তার জন্য আমাদের প্রতিদিন প্রতি মুহূর্ত আমাদের কি আয়াস করতে হবে, কি আয়োজন করতে হবে, ভাবি না। দেখা যাক আমরা কীরকম ভাবি, আমাদের মধ্যে সেই উৎস, সমাধানের উৎস জানা আছে কি না। নমস্কার।